হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel এবং Facebook page Nonstop Hannan King. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাইকে Eid Mubarak, ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, Eid Mubarak. তো এখনো যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন না অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো নামাজের সময় হয়ে যাচ্ছে, তো এখন কথা বলার বেশি সময় নেই। আর আপনাদের সাথে আজকে কি কি করি সারাদিন তো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিবেন বা একটা ফলো দিবেন। তো কথা না বাড়িয়ে যাওয়া। তো আমি নামাজ পড়তে বের হলাম, আর আমার সামনে অনেক মানুষ যাচ্ছে, তো ওরা ওনারা যাচ্ছে।
দায়ী থাকিবে না। আর মাত্র দশ মিনিট বাকি আছে, আপনারা দয়া করে রাস্তা থাকলে খুব তাড়াতাড়ি।
উৎসর্গটা করব কার জন্য? আমরা।
সুন্নাহ কেন আমরা আমল করি, এই সুন্নাহ কেন আমরা করবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো এক বছর পরে, যেহেতু যে আমার পরিচয় হচ্ছে যে আমরা একটু এদিকে খেয়াল।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আসলাম বাসায়, আর এখন ড্রেস চেঞ্জ করব। তো গরু জবাই দেবে, তো ওই জায়গায় যাব, আর ওই জায়গার শ্যুট কিছু নেব। আর জায়গার সব শ্যুট নিলে কারণ ইউটিউব থেকে নেয় না, কপিরাইট ক্লেম মেরে দেয়, তো যার কারণে কিছু শর্ট নেব। আর এখনও যারা আমার পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বেশি দেরি না করে ড্রেস চেঞ্জ করি।
বিসমিল্লাহ।